হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বরাবরের মতো আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ কৃপায় বেশ ভালো আছেন। সব সময়ের জন্য শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে যে জমিটা দেখতে পাচ্ছেন, ইসমির আব্বু দাঁড়িয়ে আছে, উঁচু যে লাল মাটির স্তূপ দেখতে পাচ্ছেন, সেই জমিটা বিক্রি হবে। দুই দিকে রাস্তা, মাটি ফেলতে হবে না, আরো মাটি বিক্রি করতে পারবেন। ইসমির আব্বু জমিটার উপরে উঠে গেছে দেখার জন্য। বিক্রেতা বিক্রি করবে বলে কিছু গাছপালা কেটে পরিষ্কার করেছে, যাতে জমিটা সুন্দরভাবে দেখা যায়। জমির উপরে কাঁঠাল গাছ, সজনে গাছ, আরো বিভিন্ন ধরনের গাছ আছে। জমিটা আমি পুরো ঘুরিয়ে দেখালাম। জমিটা খুবই সুন্দর। যে জমিগুলো দুই দিকে রাস্তা থাকে সেই জমিগুলো একটু সুন্দর হয়। এই জমি অর্ধেকও নিতে পারবেন। মালিক পক্ষ বলছে সেই অর্ধেক জমিও বিক্রি করবে। জমিটা আমি পুরো ঘুরিয়ে দেখালাম। এখানে জমি আছে দশ শতাংশ, সাথে আছে দুটি রাস্তা। আর জমির প্রতি শতাংশের মূল্য হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। মাটি ফেলা বা আনার কোনো ঝামেলা নেই, সাথে সাথে বাড়ি করে থাকতে পারবেন। অনেকে জমি কিনে কত যে প্রতারণার শিকার হয়েছে, তবে দেখে শুনে বুঝে কিনলে প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। গ্রামে যদি সবকিছু ঠিকঠাক করে বাড়ি উঠাতে পারেন, তাহলে গ্রামে একটা সুন্দর নির্মল বাতাস, প্রাকৃতিক পরিবেশ, কোলাহলমুক্ত জমি কার না ভালো লাগে। ইসমির আব্বু জমি থেকে নেমে যাচ্ছে আরো একটি জমি দেখার জন্য। এখন এই জমির রোড ধরে এক মিনিট সামনে ওই যে দূরে মশারিটা দেখতে পাচ্ছেন, পেশ কালার, ওই জমিটাও দুটি রাস্তা আছে। রাস্তাটা একটু চিকন হবে, আইলের মতো, তবে জমিটার পেছনটা কিছুটা পরিষ্কার করা আছে, সামনের অংশ গাছপালা দিয়ে ঘেরা। তারপরও আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এই জমিটা বারো শতাংশ, গ্রাম্য পরিবেশ, নিরিবিলি, আশেপাশে বাড়ি ঘরও আছে, যা আমি ভিডিওতে দেখিয়েছি চারপাশের পরিবেশটা। যাদের বাজেট কম, গ্রাম্য পরিবেশে ভেজাল মুক্ত জমি কিনতে চান, তারা কিনতে পারেন এই জমিটি। ইসমির আব্বু জমিটার পেছন দিয়ে দাঁড়িয়ে আছে।
সে যেখানে দাঁড়িয়েছে সেখান থেকে সীমানা শুরু। জমিওয়ালার বাড়ির পেছন থেকে সামনে যে পেশ কালার মশারির সীমানা পর্যন্ত। আর জমিতে কলা গাছ বেশি রোপণ করা হয়েছে। দুটি রাস্তার সাথে জমি সব সময় পাওয়া যায় না। জমির সামনের অংশে গাছপালা দিয়ে ঘেরা, কিন্তু ইসমির আব্বু জমির পেছন দিকে দাঁড়িয়ে আছে, যা জমিওয়ালার বাড়ির সীমানা পর্যন্ত। বাড়ির পেছনের সাইড আবার একটু পরিষ্কার করা আছে, যা জমিটা দেখার ক্ষেত্রে সুবিধা হবে। পেছনের সাইড থেকে রোডের সামনে পেশ কালার মশারিটা দেখতে পাচ্ছেন, সেটা হলো সীমানা। এই জমিটাও বিক্রি হবে। আমি নিজে মালিকের সাথে কথা বলেছি। এখানে আছে বারো শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা করে। এই গ্রামে রোডের সাথে আরো অনেক জমি আছে, যা এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। ওই সব জমিগুলোতে মাটি ফেলে বাড়ি করতে হবে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইসমির আব্বু রোডের সাথে যেখানে বিশ্রাম নিচ্ছিল তার সাথে একটা মেশিনের পাম্প আছে, সেই জমিটিও বিক্রি হবে, যা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আপনাদের গ্রাম্য পরিবেশের জমি দেখাতে দেখাতে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.